আজকে সকাল থেকে আমরা হলগুলোতে দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন হলে হচ্ছে তাদের প্রচারণা চালিয়েছে, যেটার একটি প্রতিবাদ মিছিল ছিল আমাদের এই মিছিলটি।
তারা পোস্টার লাগাচ্ছিল, সেটা দেখে আমি ছবি তোলার কারণে আমাকে তারা চার্জ করেছে যে তোমার নাম কি, সেশন কত, তোমার রুম নাম্বার কত। তো এগুলো যদি এখন এটা এতটুকু হয়, সামনে যে এটা আরও বাড়বে না, এটার কোনো গ্যারান্টি নাই।
একটাই আমাদের অ্যাপ্লিকেশন ছিল, প্রত্যেক হল থেকে, ক্যাম্পাস থেকে ছাত্র রাজনীতি সহ সব ধরনের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কিন্তু আমাদের কথা তারা শুনে নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও ছাত্র রাজনীতি শুরু হচ্ছে এমন শঙ্কায় গভীর রাতে বিভিন্ন হলের সামনে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বুধবার রাতে হলের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন। পরে বিক্ষোভ মিছিল নিয়ে ভিসি চত্বরে শেষ হয়। শিক্ষার্থীদের অভিযোগ, রাজনৈতিক দলের কর্মসূচি উপলক্ষে ক্যাম্পাসের ছাত্রদল ব্যানার ফেস্টুন লাগিয়েছে, এমনকি ঝটিকা মিছিলও করেছে। আবারও ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুরুর আশঙ্কা করছেন তারা। এরই প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা।
নতুন করে হলগুলোতে আবারও প্রচারণা চালাচ্ছে, ক্যাম্পাসে প্রচারণা চলছে, রাজনৈতিক দল আবার ফর্ম বিতরণ শুরু করেছে, তাদের ক্যাম্পেইন করার অপপ্রয়াস চালাচ্ছে।
ফরম বিতরণ চলছে।
আমরা এটা হতে দিব না। আমরা রক্তের উপর দাঁড়িয়ে এই রাজনীতিকে কখনোই মেনে নিব না।
নতুন কিছু রাজনৈতিক দল তারা ক্যাম্পাসে ফরম বিতরণ সহ বিভিন্ন দেওয়ালে পোস্টারিং করা এগুলো করেছে, যা হচ্ছে আমাদের স্বাধীনতার চেতনাকে আঘাত করে।
আমাদের ক্যাম্পাসে রাজনৈতিকভাবে মাথাছাড়া দিতে চায়, তাদের প্রচারণা চালাতে চায়, আমরা ঠিক তাদেরকে ছাত্রলীগের মতো করে দমন করব। তাদেরকে প্রয়োজন হলে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করব।
আজকে একটি দলীয় মানে ছাত্র সংগঠন, তারা হচ্ছে প্রত্যেকটা হলে হলে এবং পুরো ক্যাম্পাসে তাদের দলীয় পোস্টার লাগিয়েছে, যেখানে আমরা ছাত্র রাজনীতি এবং দলীয় লেজির ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না। এবং তারা হচ্ছে, আমি মুহসিন হলে ক্লাস শেষ করে যাচ্ছিলাম, তারা হচ্ছে আমাকে আমি মানে তারা পোস্টার লাগাচ্ছিল, সেটা দেখে আমি ছবি তোলার কারণে আমাকে তারা চার্জ করেছে যে তোমার নাম কি, সেশন কত, তোমার রুম নাম্বার কত। তো এগুলো যদি এখন এটা এতটুকু হয়, সামনে যে এটা আরও বাড়বে না, এটার কোনো গ্যারান্টি নাই।
প্রত্যেক হল থেকে, ক্যাম্পাস থেকে ছাত্র রাজনীতি সহ সব ধরনের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কিন্তু আমাদের কথা তারা শুনে নাই। আজকে আমরা তার প্রতিবাদ স্বরূপ আমরা প্রত্যেক হল থেকে আমরা বের হয়ে এই আন্দোলন করছি, প্রতিবাদ করছি।
আমরা যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে দাবি নিয়ে আমাদের যে স্বাধীনতার যে চেতনা, আমাদের স্বাধীনতা টু পয়েন্ট জিরোর যে চেতনা ছিল, সেই রক্তের উপর দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা প্রভোস্ট স্যারের কাছ থেকে আমাদের সিগনেচার নিয়েছিলাম যে আমাদের হলে কোনো রাজনীতি চলবে না। কিন্তু দেখা গেছে যে নতুন কিছু রাজনৈতিক দল তারা ক্যাম্পাসে ফরম বিতরণ সহ বিভিন্ন দেওয়ালে পোস্টারিং করা এগুলো করেছে, যা হচ্ছে আমাদের স্বাধীনতার চেতনাকে আঘাত করে।
আমরা কোনো সমন্বয়ক বা কারো ডাকে বের হয় নাই, সবাই নিজস্ব স্পিড থেকে আমরা বাইর হয়েছি যে আমরা পূর্ববর্তী যে ক্যাম্পাসে যেভাবে নিয়ম নীতিভাবে চলছে সেটা আমরা আবার পুনরাবর্তন হতে দেব না।
আমি কবি জসীমউদ্দীন হলের একজন আবাসিক শিক্ষার্থী। আমি যখন সকালে দেখতে পেলাম যে আমার ক্যাম্পাসে আমার ক্যান্টিনের দেয়াল জুড়ে, আমার বিল্ডিংয়ের দেয়াল জুড়ে, ইভেন আমাদের হলের রুমগুলোর দরজা জুড়ে যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন পোস্টারিং করে, তখনই আমি আসলে আবার আতঙ্কিত হয়ে যে আমার পাঁচই অগাস্টের যে অর্জিত স্বাধীনতা, আমার ক্যাম্পাস যে অরাজনৈতিক ক্যাম্পাস, ছাত্রদের শিক্ষা বান্ধব, শিক্ষার পরিবেশ বান্ধব যে ক্যাম্পাস, এটি আবার মানে মানে হারিয়ে না যায়। এই যে একটা আশঙ্কা, এই আশঙ্কার জায়গা থেকে আমি বিচলিত, যার জন্য আমি এখানে এসে দাঁড়িয়েছি যেন আমার এই ক্যাম্পাসে আবার পুনরায় কেন যেন কোনো কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি প্রবেশ করতে না পারে। এই জন্য মূলত আমার আজকে এখানে আসা।
আমাদের যে চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের একটি অন্যতম দাবি ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে এবং আমরা হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে সমর্থ হয়েছি এবং হচ্ছে আমরা চাই ক্যাম্পাসে এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না, যেখানে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা শোষিত হবে। এবং আজকে ওই প্রতিবাদ মিছিল নিয়ে আমরা হচ্ছে ক্যাম্পাস থেকে হচ্ছে বের হয়েছিলাম, হলগুলো থেকে বের হয়েছিলাম। মূলত প্রেক্ষাপট ছিল হলগুলোতে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল হচ্ছে তাদের নির্বাচনী প্রচারণা বা তাদের যে মতাদর্শ, সেই মতাদর্শ স্টুডেন্টদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে অপপ্রচার চালাচ্ছে এবং তাদের যে রাজনৈতিক দল গঠন বা তাদের যে মতাদর্শ স্টুডেন্টদের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য তারা এই অপপ্রচারগুলো চালাচ্ছে। এবং আমরা মনে করি ছাত্রলীগের মতো অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি হলের মধ্যে যদি এই ধরনের কার্যক্রম চালিয়ে যায়, তাহলে আমরা আগের যে গেস্ট রুম, গণরুম এবং রাজনৈতিক প্রোগ্রামগুলো দেখতাম যেখানে হচ্ছে স্টুডেন্টরা শোষিত হতো, এই ধরনের পরিস্থিতির মুখোমুখি আমরা আবার হব। এজন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা একটি প্রতিবাদ মিছিল হলগুলো থেকে বের করেছি এবং আমরা রাজু ভাস্কর্যের সামনে কিছুক্ষণ ছিলাম এবং আমাদের এই প্রতিবাদ মিছিলটি শেষ হয়েছে এই বিসি চত্বরে। এবং আমাদের প্রধান দাবি হচ্ছে অতি শীঘ্রই হচ্ছে এই যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, যেখানে হচ্ছে একটি দল হচ্ছে উপকৃত হয় এবং সাধারণ স্টুডেন্টরা হচ্ছে সেখানে শোষিত হয়, এই যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার ঘোষণা বা প্রতিবাদ নিয়ে হচ্ছে আমরা এই মিছিলটি হচ্ছে বের করেছিলাম। আজকে সকাল থেকে আমরা হলগুলোতে দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন হলে হচ্ছে তাদের প্রচারণা চালিয়েছে, যেটার একটি প্রতিবাদ মিছিল ছিল আমাদের এই মিছিলটি।